বন্ধুরা, আমার ঠাকুমার হাতে দেখুন আজকে কতগুলো মাছ। তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আরেকটি নতুন ভিডিও তোমাদের welcome. আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এদিকে আমাদের বাবু দেখুন গোবর রেডি করছে, কারণ আমাদের আজকে ওলকপির চারা লাগানো হবে। এদিকে গোবরগুলো চালনি করা হচ্ছে, একদম ঝুরঝুরে করা হচ্ছে যাতে সুবিধা হয় দিতে। আর আমাদের দেখুন এই নৌকাটি কাকাদের মানে কখন থেকে উঠিয়ে রাখা হয়েছিল, এটার ভিডিও আমি দিয়েছিলাম, এখনও পড়ে রয়েছে। এটা খারাপ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, রং করা হচ্ছে না এখনও, কারণ সময় পাচ্ছে না বন্ধুরা ক্ষেতের এদিক ওদিক করতে। তো এদিকে দেখুন আমাদের ঠাকুমা এখন বন্ধুরা মাছ কাটছে। বন্ধুরা, অনেক দিন পর আমাদের ঠাকুমা আজকে মাছ কাটলো। মাছগুলো দেখে মানে বন্ধুরা ঠাকুমা বলছে আজকে আমি কাটবো মাছ, একদম টাটকা মাছ এনেছিলাম বাজার থেকে। তো দেখুন কাটছে, আর ঠাকুমা কি বলছে। তো সব কাটা হয়ে গেল সুন্দর করে, দেখুন অনেক দারুণ লেগেছিল বন্ধুরা মাছগুলো। এইদিকে আমাদের ব্ল্যাক প্যান্থার এসে গেল, দেখুন দুটো, এগুলো খাওয়ার জন্য বসে আছে। এদিকে ঠাকুমা দিয়ে দিল, খাচ্ছে এখন। বন্ধুরা, আমাদের ঘরে বিলাই অনেক আছে। আর এদিকে আমাদের ভাই বোনগুলোকে দেখুন কমলা খাচ্ছে, দেখাচ্ছে আবার এদিকে তোমাদেরকে দেখুন। তখন বিকেলবেলা এসে পড়লাম সোজা খেতিতে, দেখুন সাইকেলে করে গোবর নিয়ে আসলাম। তো সব ভিডিও তো পুরো করতে পারলাম না, কিন্তু এগুলাই দেখাইলাম অল্প আপনাদেরকে। গোবর সার রেডি করা হয়েছে। এদিকে আমাদের বাবা লাঙ্গল দিয়ে রোলগুলো পেরে দিচ্ছে, কারণ ওলকপির চারা রোপণ করা হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর আজকের মিনি ব্লগটা ছিল এতটুকুই বন্ধুরা।